হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছে, আমিও ভালো আছি, কুটুও তো ভালোই আছে। তো দেখো কুটু কিনে বসে পড়েছে ফুচকা। ফুচকা বানিয়েছি আজকে, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাচ্ছি। ফুচকা বানাতে পারি না, ঠিক আছে, তাও চেষ্টা করছি বানানো। এই দেখো অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, এবার তোমাদের দেখাচ্ছি। আলু মেখেছি কোনো তো।
হুম হ্যাঁ হ্যাঁ, ফুচকা মা বানিয়েছে, দারুণ লেগেছে, দারুণ।
কুটু বল কিছু। দারুণ লাগছে, দোকানের মতন হয়েছে?
হ্যাঁ,
দোকানের মতন হয়নি অবশ্য। তো বন্ধুরা এই দেখো ফুচকা দেখাচ্ছি, দেখো
না দোকানের মতন হয়েছে, সত্যি সত্যি দোকানের মতনই হয়েছে। সবাই সবাই ভাবছে আপনি খাবেন তখন বুঝবো।
ফুচকা বানিয়েছি, ফুচকা ফার্স্ট টাইম, পারি না। তো বন্ধুরা কে কে খাবে চলে আসো আমাদের সাথে, আমরা খাচ্ছি দেখো দুজনে বসে বসে ফুচকা।
হুম হ্যাঁ,
তো তোমরা কে কে খাবে চলে আসো, আজকে নতুন ফুচকা বানিয়েছি, তো চলো খাওয়া যাক।
চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ করবি
কি না আজকে আর ফুচকা চ্যালেঞ্জ করবো না, ঠিক আছে?
না? আর দাঁতে মাতে লেগে যাবে বন্ধুরা, আবার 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 খেতে পারবো না কিছু।
তো চলো এই নাও, আমি একটা খেয়ে নিই আগে।
হ্যাঁ, আমিও করবো।
হুম ফুচকা বানান। ঠিক আছে বন্ধুরা, টাটা। কে কে খাবে চলে আসো, যে ফুচকা আছে খেতে খেতে মনে পড়লো একটু ভিডিও বানাই, তাই জন্য বানালাম।
হ্যাঁ, হুম, আবার কালকে কালকে আবার সন্ধ্যা মামার বাড়ি যাবো, ওখানে তোমাদের ব্লগ মগ সব দেখাবো।
চলো বন্ধুরা বাই, পরে আবার।
কালকে যাব, ঠিক আছে? কালকে একটা নতুন ভিডিও আসবে মামার বাড়িতে।
তো চলো বন্ধুরা সবাই ভালো থাকবে।
বাই বাই, সুস্থ রাখবে, বাই বাই।
তো
আবার তোমাদের সাথে আবার নতুন আবার ভিডিও হচ্ছে কালকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিওটা দেখবেন, আমাদের ফলো করবেন ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে শিউলি নামের ভিডিও সার্চ করবেন, তারপরে ভিডিও সব দেখা যাবে।
হুম ঠিক আছে, চলো Bye bye.
Bye bye, tata.